নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি বেশ কিছু পরিমাণ কি চিংড়ি। তো এই চিংড়ির খোসা প্রথমে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন এভাবে কিন্তু টান দিলে পেছনটা বেশ খুলে আসে। আর এখানে দেখুন চিংড়িগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এখন লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এখানে তিনটে ঝিঙে দিয়ে কিন্তু রান্না হবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করা হচ্ছে আজকে। তো এটা কিন্তু একদম গরমের পক্ষে ভীষণ উপকারী একটা রেসিপি। তো চিংড়ি তো আপনারা অনেক খেয়েছেন, তো এভাবে যদি গরমে করা যায় তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। তো বন্ধুরা দেখুন এখানে প্রথমে চিংড়িগুলোকে আমি ভালো করে ছুলে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আর দুটো আলু দেবো, তো আলু দুটোকে আমি ভালো করে ছুলে নিয়েছি। এরপর কিন্তু এই যে ঝিঙেটা আছে ঝিঙেটাকে ভালো করে ছুলে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ছেলে এই যে হাত দিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু ঝিঙেগুলো বেশ ছুলে নিতে হবে। আমি প্রথমে ঝিঙের যে দাঁড়গুলো আছে সেগুলো কেটে নিলাম। এরপর কিন্তু এটা একদম টান দিলেই কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, সেটা আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঝিঙেটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই যে এইভাবে যদি টান দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ঝিঙেটা পরিষ্কার হয়ে আসে। প্রথমে দাঁড়টাকে কেটে নিয়ে তারপরে এরকম টান দিলেই কিন্তু যেহেতু কচি ঝিঙে একদম খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে পুরো খোসাটাই। তো বন্ধুরা আপনারা কে কীভাবে ঝিঙেটা কাটেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি ঝিঙেটা আমার ছোলা হয়ে গেছে। এখন আমি এটাকে বড় বড় টুকরো করে নেব। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু টুকরো করে নিয়েছি। তো আমি কিন্তু ঝিঙে আর আলুগুলো কিন্তু একইভাবে বড় বড় করে কেটে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাবো। তো এখন দেখুন কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব এখন কয়েকটা কাঁচা আর শুকনো লঙ্কা। আর এখানে আমি দিয়ে দিব কালো জিরে। তো দেখুন এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম কালো জিরে। তো একটু নাড়িয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো ঝিঙেগুলো। তো ঝিঙেগুলো দেখুন আমি কিন্তু কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি, একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো এখন আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পর এটা কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো যে আলুগুলো কিন্তু এরকম করে কেটে নিয়েছি, ঝিঙেগুলো বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো গরমের দিনে কিন্তু একটু আমাদের ভালো যদি আমরা হালকা পাতলা কোনো খাবার খাই তাহলে কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো এখানে কিন্তু আমি কোনো রকমের ভারী কোনো মশলা কিন্তু এখানে ব্যবহার করব না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমি এই যে ঝিঙেগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমি যেরকম মানে এটা শুকনো রাখবো সেই আন্দাজ মতো কিন্তু লবণটা দিয়ে দিলাম একবারই। তো দেখুন, এখানে লবণ দেওয়ার পর কিন্তু আমি এটা ঢেকে দেবো প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন আমি এটাকে ঢেকে দেবো। তো ঢেকে দিলে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসবে, আর এই জলটা শুকোতেও কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। তো বন্ধুরা দেখুন, এখানে ঢেকে দেওয়ার পর 3-4 মিনিট পর কিন্তু আমি এসেছি। তো দেখুন, এখন কিন্তু জলটা পুরোপুরি শুকিয়েও গেছে। এখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এই অবস্থায় আমি এখন দিয়ে দেবো যে চিংড়িগুলো আমি লবণ হলুদ মেখে নিয়েছি সেই চিংড়িগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু চিংড়িগুলো ভাজার কোনো দরকার নেই, কারণ এখানে যে চিংড়ির মধ্যে যে লবণ হলুদ মাখানো আছে এতেও কিন্তু অনেকটা জল ঝিঙের থেকে বেরিয়ে আসবে। তো এতে করে কিন্তু চিংড়িগুলো বেশ সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে আরও 2-3 মিনিট পর কিন্তু আমি নেড়ে চেড়ে যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখন কিন্তু পুরোপুরি জল এখানে শুকিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন একদম কিন্তু জল শুকিয়ে গেছে। আর এই শুকনো অবস্থায় কিন্তু এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে মশলা হিসেবে আমি 2 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে আর দুটো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর সামান্য পরিমাণ লবণ কিন্তু দিয়ে ভালো করে বেটে নেব। তো দেখতে পাচ্ছেন এরকম আলতো করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে যাতে করে চিংড়িগুলো ভেঙে না যায়। তো বন্ধুরা দেখুন, এটাকে কিন্তু ভালো করে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এদিকে কিন্তু চিংড়িগুলো আর যে ঝিঙেগুলো আছে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, লোহার কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দিলাম তেল, আর এই যে সর্ষে আর পোস্তটা আছে সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে এখন আমি লবণ দেবো না, এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তো হাফ চামচের পরিমাণ মতো হলুদ, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এটাকে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এটা কিন্তু বেশি কষানোর কোনো প্রয়োজন নেই, কারণ সর্ষে পোস্ত যদি বেশি কষানো যায় তাহলে কিন্তু স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো অবশ্যই একটু হালকা করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে এই যে বাটি ধুয়ে সামান্য পরিমাণ দিয়ে দিলাম জল। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আর এরপর এটা কষানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, মানে যেটুকু জল দিলে পরে খুব সুন্দরভাবে কিন্তু ঝিঙে যে বাকি আছে সেই ঝিঙেটা কিন্তু পুরোপুরি প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো তবুও কিন্তু একটু জল দিয়ে এখানে ঝোলের মধ্যে একটুখানি জাল করে নিতে হবে, যাতে করে এটা খুব সুন্দরভাবে বেশ সেদ্ধ হয়ে যায় আর খেতেও বেশ দুর্দান্ত হয়। যে কোনো রেসিপি যদি আপনারা একটু জল দিয়ে ফুটিয়ে ভালো করে জাল করে নেন তাহলে কিন্তু তার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি জল বেশ খানিকটাই দিয়েছি আর জলটা কিন্তু পুরোপুরি ফুটে উঠেছে। এই যে ভেজে রাখা যে এখন ঝিঙে আলু আর চিংড়িগুলো আছে এখন আমি এখানে দিয়ে দিলাম। তো এভাবে যদি রান্না করা যায় বন্ধুরা তাহলে হয়তো খেতে ভালোই লাগবে। আর এরকম করে রান্না করলে কিন্তু শরীরের পক্ষে গরমের মধ্যে কিন্তু ভীষণ উপকারী হবে, কারণ শরীরের পক্ষে কিন্তু আমাদের এই যে সবজিগুলো খাওয়া কিন্তু ভীষণই উপকার। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধুরা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু জলটা আমি বেশ খানিকটা কিন্তু একটু শুকিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু একটু রস রস অবস্থাতে নামিয়ে নিতে হবে, কারণ এটা নামানোর পর কিন্তু অনেকটাই এই যে ঝোলটা আছে সেটা কিন্তু টেনে নেবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেবো। আর নামিয়ে নেওয়ার পর কিন্তু এই যে রসটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পুরোপুরি টেনে নেবে। তো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন যাতে তারাও এই গরমে সুস্থ থাকতে পারেন, ভালো খেয়ে সুস্থ থাকতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু লাইটটা চলে গেছে, যার জন্য কিন্তু কালারটা এরকম এসেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন রসালো অবস্থায় নামিয়ে নেওয়ার পরেও কিন্তু এটা শুকিয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। তো অবশ্যই একটু রসালো অবস্থাতে নামানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। বাই।